আমতায় এক জাল ওষুধ ব্যবসায়ীর গোডাউনে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে জাল ওষুধ উদ্ধার করল ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা। সেই সঙ্গে জাল ওষুধ বিক্রির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে একজনকে। রাজ্য ড্রাগ কন্ট্রোল সূত্রে জানা গিয়েছে, নামি এক ওষুধ প্রস্তুতকারী সংস্থা রক্তচাপের জাল ওষুধ বিক্রির অভিযোগ এসেছিল আমতার একটি হোলসেলারের বিরুদ্ধে। অভিযোগ পাওয়ার পরে বৃহস্পতিবার সন্ধ্যায় আমতায় হোলসেলারের গোডাউনে হানা দেয় ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা। হানা দিয়ে কুড়ি লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। জাল ওষুধ বিক্রি করার দায়ে হোলসেলার বাবলু মান্নানকে গ্রেপ্তার করেছে। ওই ওই হোলসেলার এক কোটি টাকার বেশি জাল ওষুধ বাজারে বিক্রি করেছে বলে দাবি ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকদের। জাল ওষুধের চক্রে একাধিক ডিস্ট্রিবিউটর যুক্ত রয়েছে। সেই সকল ডিস্ট্রিবিউটরের মাধ্যমে গোটা রাজ্যে জাল ওষুধের রমরমা। সেই সব জাল ওষুধ কোথায় দেওয়া হয়েছে এবং এই ঘটনার পেছনে আর কারা জড়িত আছে তা নিয়ে তদন্ত করছেন ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা। সুস্থ হওয়ার জন্য যে ওষুধ সাধারণ মানুষ খাচ্ছে সেই ওষুধ খেয়ে এখন বিপদ ডেকে আনছে না তো, সেই প্রশ্নই ঘুর আমতার সাধারণ মানুষের মধ্যে।
দেখুন, আমরা তো আতঙ্কের মধ্যেই আছি, কেন অজান্তে আমরা খাচ্ছি সব জিনিস। এবার ব্যাপারটা হচ্ছে হয়তো আমার ফ্যামিলিও কেউ খেয়েছে, হয়তো আমিও খেয়েছি, এবার সেটা তো বোঝা যাবে না, আমরা বিশ্বাস করেই খাচ্ছি। আর এগুলো তো অবশ্যই সরকার কিংবা প্রশাসনের দেখা উচিত। এটা আতঙ্কের মধ্যে আছি অবশ্যই, আমি কেন, সবাই আছে এখানে অবশ্যই।
হ্যাঁ, আতঙ্ক লাগছে আপনার আমতায়।
আপনি আপনি কি দুলাল মান্না?